তোমার সৃষ্টি, আমি তোমাতেই থাকি, তোমার আঙুল ধরে আমি চলতে যে শিখি। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতেই থাকি, তোমার আঙুল ধরে আমি চলতে যে শিখি। আরাধনা, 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 তোমার আরাধনা, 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 তোমার আরাধনা। আরাধনা, আরাধনা করি আমি তোমারি, আরাধনা, আরাধনা করি আমি তোমারি, আরাধনা, আরাধনা করি আমি তোমারি, আরাধনা, আরাধনা করি আমি তোমারি। पाक रूह मेरा रखवाला है, पाक रूह मेरा रखवाला है, मेरा मददगार कितना भला है, ओ मेरा मददगार कितना भला है। पाक रूह, पाक रूह, पाक रूह, पाक रूह।
दुनिया के आगे।
কিবোর্ডটা কমবে, কিবোর্ডটা কমিয়ে দাও, কিবোর্ডটা কমবে।
दुहाई बहुत दी, आंसू के बिन ना मिला मुझको कुछ भी।
গিটারটা একটু কমবে, এই গিটারটা একটুখানি কমবে, ওই যে ওইটা।
तुझसे मिला जब मैं तब तुझको जाना, तब तेरे आगे जो मैंने दुआ की तूने सुन ली है मेरी दुआ, तेरे जैसा ना कोई मिला। मैंने ढूंढा है सारा जहां, तेरे जैसा ना कोई मिला। मैंने ढूंढा है सारा जहां, तेरे जैसा ना कोई मिला। जैसे तूने किया है क्षमा, तेरे जैसा ना कोई मिला। दुनिया के आगे दुहाई बहुत दी, आंसू के बिन ना मिला मुझको कुछ भी। तुझसे मिला जब मैं तब तुझको जाना, तब तेरे आगे जो मैंने दुआ की।
যাদের যাদের খাওয়া হয়ে গেছে তারা প্রত্যেকে চলে আসবো, আমাদের সেকেন্ড সেশন শুরু হবে। ঈশ্বরের মহান দাস আমাদের মধ্যে শ্রদ্ধেয় রেভারেন্ড মিলন কুমার মণ্ডল আমাদের পাদ্রীবাবু উপস্থিত আছেন। আপনারা তাড়াতাড়ি আসবেন, আমরা ঈশ্বরের বাক্য শুনবো, তারপরে আরো আমাদের আরাধনা হবে, আরো এনকারেজমেন্ট ওয়ার্ড অফ গড হবে এবং বিশেষ করে এই বছরের জন্য প্রফেসি হবে 2026।
तेरे बिना जिंदगी मेरी यीशु कुछ नहीं, तू है जिंदा खुदा बल मेरा, तू है जिंदा खुदा बल मेरा, भूलूं ना मैं कभी। तेरे बिना जिंदगी मेरी यीशु कुछ नहीं। तू ही मेरी सुबह है, तू ही मेरी शाम, मेरे लबों पे बस यीशु तेरा नाम। तू ही मेरी सुबह है, तू ही मेरी शाम, मेरे लबों पे बस यीशु तेरा नाम। जब से मिली शिफा मुझको, जब से मिली शिफा मुझको, ईमान है तभी। तेरे बिना जिंदगी मेरी यीशु कुछ नहीं। मैं पाक रूह, पाक रूह, पाक रूह, पाक रूह, मेरे हर सोच पवित्र कर दे, मेरे ख्याल पवित्र कर दे,
লক করে দিয়েছি।
मेरे नजर पवित्र कर दे, मेरे हर जुबान पवित्र कर। ऐ पाक रूह, ऐ पाक रूह, पाक रूह।
হালেলুয়া। তাহলে আমরা প্রস্তুত সেকেন্ড সেশনের জন্য? রেডি? যারা খেয়ে খাচ্ছেন অসুবিধা নেই, যারা আমরা আছি আমরা জোরে একবার হাত তুলে বলবো হালেলুয়া, উচ্চ আওয়াজে বলি হালেলুয়া। না না, এইভাবে নয়, এমন করে বলতে হবে যাতে জ্যোতিষীর লেখা ভবিষ্যৎগুলো ভয় পেয়ে যায়। 2026-এ জ্যোতিষী বলবে আপনার রাশি খারাপ, আপনি বলবেন ওটা বাসি, ওটা বাসি হয়ে গেছে। কি বলবেন? বাসি হয়ে গেছে। বলবে শুনবেন আমার রাশির নাম কি? বলে কি? হালেলুয়া। যখন জোরে হালেলুয়া বলি তখন রাশি লগ্ন নক্ষত্র কেঁপে ওঠে। আর ওপর থেকে ঈশ্বর বলে, যে আমায় জোরে হালেলুয়া বলে আমি তার জীবনে উত্তম ব্যবস্থা করি। আমেন। তো আপনার হালেলুয়া যত জোরে হবে স্বর্গ তত স্পিডে খুলবে। স্বর্গ খুলতে চান? জিসাস খুলবে না, আপনাকে খুলতে হবে। আমেন। আপনাকে খুলতে হবে স্বর্গ। আপনি বলেন জিসাস তুমি আমার উপর দয়া করো, আর জিসাস বলবে তুমি কবে অধিকারে প্রার্থনা করবে। হালেলুয়া। এই 2026 দয়ার বছর নয়, অধিকারের বছর। কিসের বছর? অধিকারের বছর। পলিটিশিয়ানরা ক্যাম্পেনিং করে নিজের সিট দখল করে, তাই না? বিশাল প্রচার করে, ক্যাম্পেনিং করে। যার প্রচার ভালো হয়, যার ক্যাম্পেনিং ভালো হয়, তার সিট তত এলিজিবিলিটি বাড়ে, ভোট ব্যাংকে তার র্যাঙ্ক তত বাড়ে। এত হাজার ভোটে সে এগিয়ে গেছে। এই প্রার্থী এই অঞ্চলের, এই ওয়ার্ডের এই প্রার্থী এত হাজার ভোটে এগিয়ে আছে। আপনার অঞ্চলে যেই সেটানিক স্পিরিট, ধরুন আপনার অঞ্চলে জেজেবেল স্পিরিট, ব্যভিচারের স্পিরিট, আপনার অঞ্চলের নেশার স্পিরিট, এক একটা অঞ্চলে এক একটা ধরনের স্পিরিট লিড করে। সব স্পিরিট একটা অঞ্চলে লিড করে না। আপনার অঞ্চলে তো নেশার স্পিরিট আছে, আপনার অঞ্চলে খুব বেশি মানুষ নেশা করে, নেশা স্পিরিট, আপনার সঙ্গে তার লড়াই হবে, পলিটিক্সের লড়াই। কি লড়াই? সিট দখলের। যাতে ঈশ্বর স্বর্গদূতরা বলতে পারে যে 61,000 ভোটে এগিয়ে আছে ইতিদি, তাই তো? জলপাইগুড়ি এই অঞ্চল থেকে, এই স্পিরিটে থেকে, তারনা স্পিরিটে থেকে 61,000 ভোটে এগিয়ে আছে ইতিদি। হালেলুয়া। মনে রাখবেন, যদি স্বর্গরাজ্যেতে আপনার ভোট ব্যাংক না বাড়ে তাহলে কোনো মতেই আপনি সেই রাজতন্ত্রে রাজত্ব করতে পারবেন না। এটা রাজত্বের খেলা, দয়ার খেলা নয়। জিসাস দয়া একবার দেখিয়ে গেছে, তিনি দয়া করবেন, কিন্তু অথরিটির খেলা এটা। যে নিজের অথরিটি জানে সে জিতে যাবে। আমেন। তার জন্য জিসাস বলে তোমরা আমার থেকেও বড় বড় কাজ করো। ওই জন্য ঈশ্বরের ম্যান অফ গড, আমরা জানি যে এখানকার সিনিয়র আমাদের সবার, তিনি আত্মিক পিতা আমাদের সবার।
আপনারা অনেকেই তার প্রচার শোনেননি, কিন্তু আমি যতক্ষণ তার প্রচার, আমি যখন যাই তার প্রচার শুনি, তিনি কখন যে ডাইনামাইট ফেলে দেয় আর কেঁপে ওঠে মানুষ। হালেলুয়া। দরকার আছে এখনকার দিনে পাওয়ারফুল জোরালো প্রচার। আমেন। আমরা জোরে একবার হাততালি দেবো আমাদের মধ্যে উপস্থিত সেই শ্রদ্ধেয় ম্যান অফ গডের জন্য। জোরে হাততালি দিয়ে আমরা welcome করব। Welcome পরে করছি, আমরা আগে শ্রদ্ধা জানাচ্ছি আমাদের রেভারেন্ড মিরন কুমার মন্ডল পাদ্রীবাবুর জন্য একবার জোরে ক্ল্যাপ। আমি একটু পরে তাকে ডাকবো। মাঝখানে আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, ডান্স করবে। আমি জানি পাদ্রীবাবুর সময় হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে আমরা পাদ্রীবাবুকে ডাকবো।
না ঠিক আছে,
এবং আমরা খুব আজকের জন্য পাদ্রীবাবু যেই বাক্য আছে এবং যেই উদ্দেশ্য, আপনারা সবাই মন দিয়ে শুনবেন। এরপরে আমরা শুনবো, প্রচার শুনবো, আরাধনা শুনবো, কিন্তু আমাদের যে মুখ্য যিনি প্রচারক, যিনি আজকের জন্য যিনি মুখ্য প্রচারক যিনি এসছেন, আমরা মন দিয়ে তার প্রচার শুনবো। এবং আপনি নিশ্চিত থাকুন যে তিনি যখন প্রচার করবেন, এই দুটো ডান্সের পরে আপনার জীবন সেম থাকবে না। হালেলুয়া। এই 2026-এ তিনি যেই ওয়ার্ডসগুলো আপনাকে বলবে, এগুলো অ্যাপ্লাই করবেন, তারপর দেখবেন 25 বছর 2025 অব্দি সেম ছিল, 2026টা কেমন বদলে গেল। আমেন। কারণ তিনি প্রচার করবেন আর বদলাবো আমরা। হালেলুয়া। জোরে একবার বলবো হালেলুয়া। আমি আমাদের বোন মৌমিতা আছে, যিনি আমাদের হোস্ট করছেন, খুব সুন্দর, একবার জোরে তার জন্য হাত তালি দেবো, এত সুন্দর তিনি হোস্ট করেছেন। এবং আমাদের খুব তাড়াহুড়োর জন্য আমিও সময় পাইনি, ক্রিসমাসে বহু জায়গায় প্রোগ্রাম ছিল, তো আমি কাল রাতেবেলা 4টের সময় না, ভোর 4টে বোনকে আমি স্কেডিউল দিয়েছি। বোন বলছে যে দাদা আমি কি করে করব। আমি বলি যে এখন মনে হচ্ছে রকি যেমন বলছিল যে পবিত্র আত্মা আমাকে বেছে নিয়েছে। হালেলুয়া। আমি পবিত্র আত্মার থেকে শিখি, পবিত্র আত্মার থেকে বোন শিখেছে, তাই সে যেটা করছে সে করছে না, আত্মা তার মধ্যে থেকে করাচ্ছে। হালেলুয়া। তাই সেই পবিত্র আত্মার জন্য একবার জোরে হাততালি দেবো। আমি এই মুহূর্তে মাইক আমার বোনের হাতে তুলে দিচ্ছি, সে বাকি অংশটুকু লিড করবে।
হালেলুয়া। মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমরা প্রথম সেশনটা খুব সুন্দর করে পার করেছি, তাই তো?
যাও যাও, লাগাও
এবং আমরা দ্বিতীয় সেশনে প্রবেশ করেছি। তো এখন আমরা আরো একটি নৃত্যের মাধ্যমে প্রভুর গৌরব করব।
লাগাও,
আমি সিডিসি গ্রুপকে মঞ্চে ডেকে নিচ্ছি। সিডিসি গ্রুপ মঞ্চে চলে আসো এবং এই নাচের মাধ্যমে আমরা প্রভুর গৌরব করব আরো একটি বার। সকলে আরো একবার জোরে করতালি দিয়ে ওদেরকে উৎসাহ প্রদান করুন। ধন্যবাদ।
লাইট দে।
যারা বাইরে আছেন, বাইরের সাউন্ডটাকে একটু বাড়ানো যাবে? বাইরে যে বক্সটা আছে একটু অ্যানাউন্সের জন্য। যারা বাইরে আছেন আমি অনুরোধ করব, যদি আপনাদের খাবার হয়ে যায়, প্রথম পার্টে যারা খাবার খেয়ে নিয়েছেন আপনারা হলরুমে চলে আসবেন, কারণ আমরা সেকেন্ড সেশন শুরু করে দিয়েছি। আর যদি যারা এখানে বসে আছেন এখনো খাবার খাননি, আপনাদের যদি খাবারের দরকার হয় নিচে সেকেন্ড সেশন চালু হচ্ছে, আপনারা সেখানে গিয়ে খাবার খেয়ে আবার চলে আসবেন। যাদের খাবার হয়ে গেছে তারা আপনারা থাকবেন এবং আমরা সেকেন্ড সেশন শুরু করছি। ওকে, ধন্যবাদ।
হালেলুয়া। একটি হৃদয় স্পর্শ করা পারফরমেন্স, তাই না? জোরে আরেকবার করতালি। এখন আমি আমাদের ক্রাইস্ট ক্রুসেডার্স গ্রুপকে বলবো মঞ্চে আসার জন্য, এবং আরও একটি নৃত্য তারা পরিবেশন করবে এবং আরও একটি বার আমরা সেই নাচের মাধ্যমে ঈশ্বরের গৌরব করব। ক্রাইস্ট ক্রুসেডার্স গ্রুপ এখন মঞ্চে আসছে। আমরা বিশ্বাস করি তো ঈশ্বর যখন আমাদের সাথে থাকে আমরা সবকিছুই জয় করতে পারি, তাই তো? নাহলে ছোট্ট দাউদ কি করে গলিয়তকে হারাতো, তাই তো? একদমই তাই। তো তার জন্য ঈশ্বরের জন্য আরো একটিবার করতালি, করতালি দিতেই থাকুন। ওকে, ধন্যবাদ।
খুব সুন্দর পারফরমেন্স। সবাই আরো একটিবার জোরে করতালি।